নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আবারও চলে এলাম মা আর ছেলে রান্নাঘরে একটু রান্নাবাটি খেলা করতে। আমি আর আমার ছেলে আজকে রান্নাবাটি খেলা করব। এখন বাজে প্রায় 8:45, হ্যাঁ তারও বেশি। তো আজকে সকালবেলায় তো সাত সকালেই তো রান্না বান্না করে রেখেছিলাম, সেটা সকাল আর দুপুর খেয়েছি।
বাই। এই যে এটা একটা করবা
এখন আবার কটা ভাতও আছে। তা আমার ছেলে আলুর পরোটা খাবে, আমি তো খাবো না। এই যে সবে একটু আটা মাখলাম, আর আলু সেদ্ধটা সকালে ছিল, সে আলুটা আর খায়নিও। তাই দেখুন
আলু পরোটা খাওয়ার জন্য
এই পেঁয়াজ, এগুলো হচ্ছে আমার একটু সকালের ভাত আছে, কি খাবো আমি একটু সামান্য তেল দিয়ে ভেজে খাবো, এটা উচিত না তাও। আর এই আলুটা, আলু সেদ্ধের মধ্যে দেখুন কি কি দিয়েছি, একটু
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো, পেঁয়াজ, একটু রসুন
পেঁয়াজ কুচি, ও আবার একটু রসুন দিয়েছে, একটু নুন, ও একটু আদা, না
আর একটু আদা গুঁড়ো। এই যে আদা গুঁড়ো, আর একটু আদা গুঁড়ো দেবো একটুখানি দিই, তাহলে ভালো লাগবে খেতে। এই যে
আদাটা এই যে গুঁড়ো করা ছিল, আদা আর কুচি করিনি। আর দেখুন প্রায় 3 দিনের দুধ খাচ্ছে না, শীতকাল তো কিছু হচ্ছে না, তাই দুধটা রেখেও এখন দুধ রুটি খেতে পারতো, কিন্তু ও খাবে না। আমি একদিন বলেছিলাম একটা আলুর পরোটা তোকে করে খাওয়াবো, তাও অঙ্কগুলো ঠিক হয়েছে কিনা অনেকগুলো হয়েছে, আর কটা অঙ্ক যদি ভুল হয় আর দেবো না ওকে খেতে। তো ও নিজেই তাই আলুটা মাখছে,
কে খাবে? এই যে এটা একটা পুর বানাবা, এই যে এই পাশে রাখছি, হবে তোমার? দেখো হবে, দেখো
অতটা পুরো করে হবে লাগবে না, যাই হোক ও হাত দিয়ে মাখ।
কমাবো কমাবো,
নুনটা হয়েছে নাকি দেখ, নুন খা,
অল্প নেবো।
উঁচু করে খা। আর ওই তো খাবে, সেজন্য ও হাত ধুয়ে এসছে অবশ্য। ও একটা সোপ পেপার বানিয়েছে, শ্যাম্পু গুলিয়ে কাগজে মাখিয়ে শুকিয়ে।
দাঁড়া আমি বলছি, একটা বড় থালা নেবেন, থালাটা কই?
তো বন্ধুরা আবার আপনাদের সাথে দেখা হবে পরোটা বানিয়ে তারপরে। তো বন্ধুরা এই যে দেখুন ফাইনালি এই যে আলুর পরোটা হয়ে গেছে, কম তেল দিয়েই ভেজেছি, যাই হোক ভালোই হয়েছে। দেখুন আমার ছেলে তো এই যে আর ঘরে নিতে দিল না, খিদেও পেয়েছে, 9টার বেশি বেজে গেছে। আর এই যে আমি একটা যে রুটি বানিয়েছি, আর এই যে ভাতটা একটু ভাজছি।
10টা 10,
তো এটাই তো আমাদের আজকে
নাইট মেনু ডিনার।
রাত্রের খাওয়া দাওয়া। তা কেমন হয়েছে খেয়ে বল। আর ছেলে যে সাজাচ্ছে, একটু সস নিলেও আবার সে আলু, যে আলুটা মেখেছে সেটা আবার রয়েছে বাবা।
দাঁড়াও আটকে নিও।
আর একটু আলু মেখে কেমন হয়েছে? তো বন্ধুরা, আপনারা যদি খেতে চান আমার ছেলের আলু মাখা দিয়ে, মানে আমার ছেলে হাত দিয়ে আলু মেখেছে সেটা দিয়ে আলুর পরোটা, তো তাড়াতাড়ি চলে আসুন আমাদের বাড়িতে। এখনও আসলে পাবেন। ছেলে তো খেয়ে রিভিউ দিল, খুব ভালো হয়েছে। তো এখন তো আমরা খাওয়া দাওয়া করবো।
বন্ধুরা, আমি আপনাদের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের বাড়ি হচ্ছে গোপালনগর স্টেশনে নামবেন, আর যারা যারা বাসে আসবেন গোপালনগরে সরকারি ডাক্তারখানা কিংবা রাধা প্রেসে নেমে সোজা চলে আসবেন একটি টাওয়ার, টাওয়ারে এই দিকে একটা গলি চলে গেছে, এই গলিটা ঢুকে দেখবেন একটা বাড়ি, সেই বাড়িটা হচ্ছে আমাদের পাশে একটা বড় বাড়ি, তার পাশে একটা বড় বাড়ি।
তো হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, আর আমাদের পাশে থাকবেন।
আমাদের বাড়িটা একটু ইটের টিনের।
দেখা হবে নেক্সট ব্লগে।